শালার বাইরে তো ইতরা করে গেছিলাম পাট খেতে আগে কেরা আগে কেরা তো ইতরা পানি এই শালার ভাই হেটা আহেই না তোমার। হ্যাঁ, পাট খেতে গিয়ে পাইছে কি ভাই রাগ উঠে আজকে দেখমু তার ঠ্যাং বাইরেই ভাঙমু। শালা পাট খেতে আগা না, পাট খেতে জ্বালাই হালাইলো শালার। তো ইতরা আজকে কেরা পাট খেতে আগে বাইরে হেলাম বাইরে মানুষ তো দেখতাছি। আরে বোতল বুঝাই করে থেকে গেল কেরা? হ্যাঁ, এটা তো কে বলে বুঝাই গেছে। হাল্লা করন যাবো না, হাল্লা করন যাবো না, এটা লাহে লাহে এটা কেরা মিডান কেরা বোতল বোঝাই করে ফেলে গেল। মহিষের ফাঁকি ফেলে নিয়েছি না, মহিষের ফাঁকি দিল খুসার পরে টের পাবো নি আমার নাকি যাই রে মি। হ্যাঁ, ধরা হয় না ধরা হয় না, মহিষের ফাঁকি দিয়ে দিবি আজকে বোতলে বল খুশিস শালা। হ্যাঁ, মহিষের ফাঁকি দিছি না, একটু মহিষে দিয়ে দে, দিশা হবো না তাই। শালার হাতের মধ্যে জাল ধরছে রে। আজকে আমি ওই বসতে যাই পলাই থাকি লাগবে না। শালা বসতে উম্বুরে গেছে গোসল দুবার গোসল দে একবার নিয়ে যাবো পলাই থাকি এনে বয়ে থাকি, জোত করে এনে বয়ে থাকার না, জোত করে বয়ে থাকার না, দেখি কে আর একবার নিয়ে যায়।
বোতলে পানি বুঝাই করে থুয়ে গেছি, পরে বোতল করে হুসন না। এই যে বোতল পাইছি, হুসা হয়ে গেছে। ও মা গো, ও বাবা গো, মা গো রে বাবা গো রে মা গো, মা গো রে বাবা, গুয়া চলে গেছে গো। মা গো, বাবা গো, গুয়া চলে গেছে মা গো।
কিরে বোতল খালি কে? তার মানে কামটা হইছে। শালা ওতে নদীর নামছে, নদীর যাইছে শালারে ধরবার নিকে। শালা ওতে নদীর নামছে রে ওরে এই হারামি কিবা নাগে এলে তো পাট খেতে একবার দিকে যাস, আজকে কিবা নাগে মহিষের বাকি দিছি না। আরে ধর কানে ধর, কানে ধর, পা একবার বাইরে হওয়া মু কানে ধর, ডুব দে, ডুব পার ঠিক মতো।
দোস্তি দোস্তি।
শালা তোর গোয়া চলতেছে না কিবা নাগে। হ্যাঁ তাই আর যদি জীবনে পাট খেতে একবার নিয়ে হস তাহলে এই যে নাড়ি দেখছ আজকে মহিষের বাকি দিছি না, আবার আইলে তো নাড়িতে বাইরে ঠ্যাং ভাঙে চল।